হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এই যে এই সার্ভারে মনে করো এই যে 5 ডায়মন্ড দিয়ে দেখছো, 5 ডায়মন্ড দিয়া 24 ঘন্টার লেগে এই ইমোটগুলো ইউজ করতে পারবো। 5 ডায়মন্ড দিয়া 24 ঘন্টার লেগে ইমোটগুলো ইউজ করতে পারবো। আমাদের সার্ভার এগুলো দেয় না, ঠিক আছে, আমাকে যেটি দেয় এটি পারমানেন্ট দেয়, কিন্তু এই সার্ভারে মনে করো অনেক ভালো ভালো জিনিস ফ্রিতে দিয়ে দেয়। দেখছো ম্যাজিক কিউবে ম্যাক 10 গান দিছে, কত সুন্দর। আর আমাকে একটা জিনিসও ভালো দেয় না ম্যাজিক কিউবে। ম্যাজিক কিউবে কোনো ভালো বান্ডিল নেই। এটাও দেয় মাঝে মধ্যে আমাদেরকে, এটাও দিছে, এটাও দিছে, তারপরে এটাও দিছে, এটা দিছে, এটাও আছে, এগুলো আছে, বুঝছো? মানে আমাদেরকে মানে ম্যাজিক কিউবে অত সুন্দর সুন্দর জিনিস দেয় না যেটি অগর দেওয়া দেয়, ঠিক আছে। আর একটু নিচে দিয়ে দেখো, এটা ডায়মন্ডের বান্ডিল, ঠিক আছে। এটা যে সময় প্রথম আসছিল এটা কিন্তু ডায়মন্ডে দিছে, আর এটা বর্তমানে ম্যাজিক কিউবে আছে। এই বান্ডিলটা আমার ওই আইডিতে আছে, এটাও ডায়মন্ডের বান্ডিল, এটাও আমার কাছে আছে। এই যে এটাও আছে, অনেক সুন্দর ভালো ভালো বান্ডিল। গাড়ির স্ক্রিনটাও আছে ম্যাজিক কিউবে, এটা আমাদের বাংলাদেশ সার্ভারে আসছে। কিন্তু এই যে এই জোকার বান্ডিল আর বাংলাদেশ আর ব্যাগ দেয় নাই, এর মধ্যে আর একবারও রিটার্ন আসে না। আর এই দেখো আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু ম্যাজিক কিউবে কিন্তু আর্থিক ব্লু বান্ডিল দেয় না, দেখছো ম্যাজিক কিউবে। এই যে ব্রেক ডান্সার বান্ডিলও কিন্তু ম্যাজিক কিউবে দিছে এই সার্ভারে। আমি যদি এই সার্ভারে গেম প্লে করি, ঠিক আছে, আর্থিক ব্লু বান্ডিল ম্যাজিক কিউব দিয়ে যে ব্রেক ডান্সার বান্ডিলটাও নিতে পারবো। এই সার্ভারে দেখছো কত সুন্দর সুন্দর জিনিসগুলো দেয়। ওই যে ওই ফিমেল ড্রেস, মেল বান্ডিলের ফিমেল পার্ট, কত সুন্দর সুন্দর জিনিস দিয়ে দিছে। আর আমার ঘরে শালার বেশালার দেয় না, বুঝছো? শালার গেরি না, কি করবো আর কও। এটা ডায়মন্ডের বান্ডেল দেখছো, আমাদের বাংলাদেশ সার্ভারে তোমরা স্টোরে জাস্ট দেখো, চেক দিয়া, এটা ডায়মন্ডের নিতে কত ডায়মন্ড লাগে। আর এই সার্ভারে ফ্রিতে দিয়ে দিছে,
The fire lights the path.
কি কমাবো।
The shadow clears it.
কিন্তু আমার একটাই শখ আসলো এই যে ব্রেক ডান্সার বান্ডেল আর এই যে আর্থিক ব্লু বান্ডেলটা, কিন্তু গেরিনা তো এটা আর ব্যাক দিল না, ঠিক আছে। যদি দেয়ও মনে করো বাংলাদেশে ডায়মন্ডের মাধ্যমে এটা আর এটা।
আমাকেও বাংলাদেশ সার্ভারে দেয় না রে ভাই, সব বাইরের সার্ভারে দেয়। এই সার্ভারে কি করবো কি করবো ভাই, আইডি খুলে রেখে দিছি কিন্তু গেম প্লে করি না। দেখছো, গেম প্লে করি না করে, খালি গেম প্লে করে এই যে আমার এই আইডিতে। দেখছো, এই আইডিতে খালি শুধু গেম প্লে করি আমার। আমি কিন্তু গিল্ডে আছি, কিন্তু এর মধ্যে গিল্ডও শো করে না। দেখছো দেখছো ভাই, যাক ভিডিওটা আর বেশি বড় করবো না, ঠিক আছে? Bye bye, tata, see you.